শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 8:30 বাজে, আমি 8:30 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে ছেলেকে স্কুলে পাঠালাম, তার টিফিন রেডি করলাম। আজকে চাউমিন করে দিয়েছি। তা হচ্ছে তাকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে চা খেলাম। চা খেয়ে তারপরে ভিডিওটা এডিট করলাম, পোস্ট করলাম। এটা সময় লাগলো অনেকক্ষণ ধরে। আজকেও হচ্ছে এক্সারসাইজ করিনি, যা গরম, সকাল থেকে প্রচুর গরম, রোদও দিয়েছে সেরকম, রোদ বেরিয়ে গেছে। আর গরমের জন্য আর ভালোও লাগে না এক্সারসাইজ করতে, সেই জন্য ভাবলাম থাক, ঘরের তো অনেক কাজ আছে। বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, ওঠেনি, উঠলে তাকে চা করে দেবো, তারপরে খেতে দেবো। এখন আমি ঘরগুলো ঝাড় দেবো। আমি সবজিটা কাটছিলাম, আজকে আলু পোস্ত করব আর ডাল সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ, আর হচ্ছে উচ্ছে আছে, উচ্ছে ভাজা করব। এই মেনু, আর কিছু করব না। গরমে কেউ বেশি খেতেও চায় না, বাবা তো খেতেই পারছে না, বাবা খায়ই না, ভাত একবারেই খায় না। তাও ডালিয়া রুটি এগুলো তাও খায়, কিন্তু ভাতটা একবারেই খেতে পারে না, ভালো লাগে না তার মুখে আর কি। তরকারি টরকারিগুলো তো তাও ভালো করেই রান্না করি, তাও ভালো লাগছে না বলে এই আর কি। চলো তোমাদেরকে দেখাই বাইরেটা কী রোদ। তারপরে আমি ঘরগুলো ঝাঁট দিয়ে দিয়ে এখন তারপরে রান্না বসাবো, তাড়াতাড়ি করে রান্না করে। আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুর বাসন আর সব মাজতে হবে, ঠাকুর পুজো করতে সময় লাগে, এই আর কি। চলো তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিই। এই দেখো বাইরেটা রোদ, এখনই সকাল 8:30 বাজে, এখনই কী রোদ বেরিয়ে গেছে, আর গরমও সেরকম দিয়েছে। বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টি হওয়ার কোনো নামগন্ধ নেই। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব শেষ হয়ে গেছে, কমপ্লিট করে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে বেরিয়ে আসলাম, বাসন টাসন সব বাইরে নামিয়ে দিয়ে আসলাম। আর হচ্ছে এখন ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো, ঘর ঝাঁট দেওয়া হয়নি এখন। এখন বাজে 11টা। ঘরগুলো সব ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছে আমি চান করতে চলে যাবো। আর হচ্ছে দিয়ে চান করেছে ঠাকুর পুজোটা দিয়ে দেবো। এদিকের কাজগুলো করতে গেলে এদিকটা হয় না আর কি, এই অবস্থা। আর তার উপরে কী গরম, প্রচুর রোদ বেরিয়েছে আর গরমও সেরকম আছে। আর রান্না করেছি ডাল আর আলু পোস্ত আর আর আলু বেগুন ভাজা এই করেছি। আর হচ্ছে রাত্রের জন্য রুটির জন্য করেছি ছোলার ডাল, এটা করে রাখলাম। আর আর কিছু করিনি, এইগুলো করে রেখে তারপরে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সব হয়ে গেছে। এখন আমি চান করে চলে গেছি, চান টান করে তারপরে আসছি। চলো, চান টান করে এসে এই মাত্র ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এই দিয়ে সবেমাত্র আসলাম। খুব গরম, রোদও বেরিয়েছে ভীষণ। এখন একটু বসবো ফ্যানের নিচে, তারপরে চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। হাওয়া দিচ্ছে বেশ সুন্দর বাইরেটায়, সেই জন্য উঠে চলে আসলাম। আর ছেলে টিউশন গেল, তারপরে ভাবলাম যে দেখি বাইরেটা, জানালাটা খুলেছি, দেখছি খুব হাওয়া দিচ্ছে। আমি তাহলে যাই একটু বাইরেটা গিয়ে বসি, সবসময় তো ঘরের মধ্যেই আছি। বাগানের দিকে একবার যাবো, সেখানটায় বসবো একটু। তারপর এখনও সবাই শুয়ে আছে, বাবা ঘুমাচ্ছে, বাবা উঠলে তারপরে চা করে দেবো। ঘরের ভিতরে শুয়েছিলাম, ফ্যানের নিচে খুব গরম লাগছিল। গরমটা তো আছে না, বৃষ্টি না হলে গরম যাবে না। বৃষ্টি মানে টানা এখন 5-6 দিন যদি বৃষ্টি হয় একটানা, তবে গরমটা একটু যাবে আর কি। নাহলে যেদিন বৃষ্টি হলো সেদিনটাই ঠান্ডা, তারপরে আবার গরম। কাজ আছে, জামা কাপড়গুলো দেখলাম একটাও শুকনো হয়নি, সেগুলোকে সব উল্টে দিলাম। আর বাসনটা গুছিয়ে নিলাম। আটা হচ্ছে রান্না করে মেখে রেখেছিলাম, রুটিগুলো করে নেবো পরে, একটু পরে করবো। একটু বাগানটার দিকে ঘুরে আসি, তারপর রুটি করব, আর তারপর চা করব, এসব কাজগুলো আছে আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রুটি করলাম, গ্যাস মুছলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এসে বাবাকে চা করে দিয়ে জামা কাপড় চারটি ছিল বাইরে, সেগুলো চারটি তুলে দিলাম, যেগুলো শুকনো হয়নি সেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলোকে তুলে ভাঁজ করে রেখে এই আসলাম। তা ফ্রেশ হয়েছি, দেখো এখনও ঘাম মানে টপ টপ করে পড়ছে, এমন অবস্থা। এত গরম, প্রচণ্ড গরম, গরমে এখন থাকা যাচ্ছে না। হাওয়া দিচ্ছে, হাওয়া দিলেও গরম আছে, এমন অবস্থা। রুটি হয়ে গেছে, বাবা আজকে রুটিই খাবে, কালকে ডালিয়া খেয়েছে, কালকে আবার ডায়ালিসিস আছে, কালকে ডালিয়া খাবে। পরপর ইয়ে খেলে, ডালিয়া খেলে আবার ভালো লাগবে না খেতে, সেই জন্য। মেঘটা ধরা ধরা লাগছে, তো কী হয়, বৃষ্টি বৃষ্টি রাত্রেবেলা হয় নাকি কে জানে। চল তোমাদেরকে একবার দেখাই। ওই দেখো মেঘটা ধরা ধরা লাগছে, হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে।
বৃষ্টি হয় নাকি কে জানে। পরে আসছি, চলো। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করা হয়নি, সেই জন্য আর মানে তোমাদের কাছে আসা হয়নি। আর হচ্ছে অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে চা বিস্কুট খেলাম, খেয়ে এই বিছানা দুটো বাগালাম, বাগিয়ে হচ্ছে এখন এবারে বাবা উঠলে তাকে চা করে দেবো, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।